বন্ধুরা, আপনাদের যাদের ঘরে বউ আছে সেই সব ভাইরেও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপু সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছে। এই সুন্দরী আপুর বাসায় যাব, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। এই সুন্দরী আপু দেশের বাড়ি মাগুরা জেলায়। এই সুন্দরী আপুর বর ইন্ডিয়ায় আছে। এই আপুও ইন্ডিয়ায় ছিল। এই আপুর বর আরো দুইটি বিয়ে শাদী করছে। এই আপুর কথা, এমন কাউকে বিয়ে শাদী করব, গরিব হোক, আমার বাসায় থাকবে, আমাকে সে। এই আপুর দুইটা বেবি আছে, দুইটা বেবি সহ যে ভাই বিয়ে শাদী করবেন এই আপুর বাসায় থাকতে পারবেন, সেরকম একটা মানুষ আমরা চাচ্ছি। এই আপুর নাম দর্শক বন্ধুরা পূজা। এই আপুর নাম পূজা রানী। এই আপুর বয়স সে যেটা বলেছে, এই আপুর বয়স 39 বছর, 40 হয়নি, কিছুদিনের মধ্যে আর কি পড়বে। ভিডিওটি কিন্তু হালকা পাতলা এডিট করেছি, আমার গলা ভেঙে গেছে, অনেক অসুস্থ আছি, তারপরও ভিডিও বানাচ্ছি। যদি ভিডিও না ছাড়ি আপনারা সিটার বাটপার ভাববেন। ফোন খোলা রাখছি, ফোন যদি বন্ধ রাখি তাও আপনারা অনেক টেনশনে পড়ে যাবেন। অনেক ভাই অ্যাডভান্স করেছেন, অনেক অসুস্থ আছি। এই আপুর বিষয় অনেক কথা বলার আছে। এই আপুর কথা, আমি বিয়ে করব, আমার থেকে 8-10 বছরে বড় হোক সমস্যা নেই, সে যেন দেখার মতো হয়। সত্য একটাই, এই আপুর বাসায় থাকতে হবে। এই আপু কোনো কাউকে বিয়ে শাদী করে যত কোটিপতি হোক তার বাসায় যাবে না। কেন? এই আপুর কথা, আমার বাচ্চা দুইটার কি হবে? এই আপুর সুখের সংসার, একটা ছেলে একটা মেয়ে। এই আপুর বর হালকা পাতলা কিছু টাকা দেয়। দেখেন হিন্দু আপুরা কত ভালো, এখনো মাথা থেকে সিঁদুরটাও সরায় নাই, হাতে শাখাও খুলে নাই। যেদিনকে বিয়ে শাদী করবে সেদিনকে খুলে নতুন করে পড়বে। এই আপুর কথা, আমার স্বামীকে আমি কতটা বিশ্বাস করতাম, কতটা ভালোবাসতাম। এবার মূল কথায় আসি। আমার অনেক ভিডিও অনেকে আছেন ডাউনলোড করে ফেসবুকে আবার ছাড়েন, তাদের নিজস্ব নাম্বার বসাই দিয়ে ইউটিউবে আবার ছাড়েন। এখন তারা বলেন কি আমি রাজু খান, আপনারা টাকা দাবি করেন, মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেন। দয়া করে আপনারা কোন নম্বরে অ্যাডভান্স করবেন, কোন নম্বরে বিকাশে টাকা দিবেন আমি পাবো সেটা বলি। 01974787974, 01974787974, 01724418795, 01724418795। বিকাশ পার্সোনাল নাম্বার দুইটাই। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই আমার কোনো নাম্বার অন্য কোনো নাম্বারে আমি যদি দেই যে আমি রাজু খান, ভিডিও কলেও যদি আমার সাথে কথা বলেন, অন্তত পক্ষে আমার এই দুইটা নাম্বার ছাড়া যদি কেউ অন্য কোনো নাম্বারে টাকা অ্যাডভান্স করেন, তাহলে আপনি মনে করেন সিটার বাটপাড়ে হাতে পড়ছেন। সেই জন্য আপনাদেরকে বলছি, দয়া করে কেউ প্রতারণার শিকার হবেন না। অনেক ভাই কমেন্টে নাম্বার দিয়ে দেন, ভাবেন রাজু ভাই ফোন দিবে, ওই ফোনটা যারা বাটপার তারা দেয়, বলে আমি রাজু খান বলছি, আপনাকে বিয়ে শাদী দিব, কিছু টাকা অ্যাডভান্স করেন, ওই টাকাটা নিয়ে তারা আপনাদের সাথে বাটপাড়ি করে। দয়া করে ভাই এইসব আপনারা করবেন না। আমার বিকাশ নাম্বার তো বললামই, একটা 95 আর একটা 74 নাম্বার, এই দুইটা ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হন, তাহলে কিন্তু সেই দায় আমরা না। দর্শক বন্ধুরা, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন যাতে অন্য মানুষেও এই ভিডিও দেখে তারা সচেতন হতে পারে। আমাকে যারা মন প্রাণ থেকে ভালোবাসেন, অনেকের মেসেঞ্জারে যায় হাই হ্যালো দিছি, একটা ভিডিও যদি ভাই আপনি আমার 10 দিন 10টা ভিডিও দিলে, 10টা ভিডিও শেয়ার করেন, আমি কি একদিন আপনাকে নক করব না? অবশ্যই। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।